যদি আপনাকে একটু বলি, তিনি বলছেন যে সেখানে ভারতীয় পতাকা উঠত বহু আগেই, কেবল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাঙালিদের পাহাড়ি এলাকায় পুনর্বাসিত করার পরে সেখানে জনসংখ্যার মধ্যে একটা ব্যালেন্স এসেছে, আর সেজন্য সেখানে তারা ভারতের পক্ষে স্বাধীনতা ঘোষণা করতে পারছে না। তিনি আসলে যেটাকে ইঙ্গিত দিচ্ছে, বাস্তবতা কি আসলে তেমন?
যে কথাটা বলতে চাচ্ছি, পাহাড়ে আসলে আমাদের অনেকগুলো সমস্যা আছে। আর সেই সমস্যাটা পাকিস্তান জমানা থেকে, অর্থাৎ সেই যে কাপ্তাই লেকটা তৈরি হয়েছিল তখন থেকে কতগুলো সমস্যা আছে। পাহাড়ি যে জনগোষ্ঠী যারা আছেন সারা পৃথিবীতেই তাদেরকে বিশেষ মর্যাদা দেয়া হয়। এমনকি ভারতে, ভুটানে যে সকল পাহাড়ি অঞ্চলে, দুর্গম অঞ্চলে যারা বসবাস করে তাদের কাছ থেকে সরকার ট্যাক্স পর্যন্ত নেয় না। আমি একটা সেমিনারে ভুটানের স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে ছিলাম, তো বললো যে ভুটানের যে দুর্গম এলাকা, ওই এলাকাতে যদি আমাদের ক্যান্টনমেন্ট স্থাপন করতে হতো, সেই ক্যান্টনমেন্ট স্থাপন করতে আমাদের যে খরচ যেত তার একশো ভাগের এক ভাগ, মানে ওয়ান পার্সেন্ট খরচও আমরা সেই পাহাড়িদের করি না। আমরা শুধু তাদেরকে অটোনমি দিয়ে রেখেছি। অটোনমিতে দিয়ে রাখার কারণে তারাই তাদের নিজেদের স্বার্থে এই পাহাড়কে তারা নিরাপত্তার মানে বহুতে মানে যাকে বলে আটকে রাখছে। এবং ওখানে বিদেশি শক্তি বলেন, আমাদের দেশি শক্তি, কোনো অবস্থা নেই না, পুরো জিনিসটা তাদের তাদের মধ্যে করে রাখছে। রাজ্যের অধীন ছিল, তখনও পাহাড় ছিল। তো যেখানে একটা রাজনীতি, একটা সংস্কৃতি, একটা কৃষ্টি এবং কালচার সেখানে প্রতিষ্ঠিত হয়ে গেছে, কাস্টম। এবং আপনি জানেন যে ব্রিটিশ যে ল আছে, সেই ব্রিটিশ ল তো লিখিত ল না, সেখানে কোনো লিখিত সংবিধান নেই, আনরিটেন কনস্টিটিউশন। তো সেই কনস্টিটিউশন এবং ব্রিটিশ লিগেসি, তাদের ঐতিহ্যের একটা বড় বিষয় হলো যে কোনো একটা সমাজে যখন একটি কাস্টম হয়ে যায়, প্রথা হয়ে যায়, ওই প্রথা আইনি গুরুত্ব এত এত বেশি, কোনো সাংবিধানিক আইন, কোনো সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আইন দিয়ে কখনো প্রথার উপর কোনো আইন করা যাবে না। আফ্রিকার অনেকগুলো দেশে দেখবেন যেখানে রাজার পোশাক সে তার বিশেষ অঙ্গকে মহিষের শিংয়ের মধ্যে ঢুকিয়ে রাখে এবং সে উলঙ্গ থাকে। এটা তাদের একটা কালচার, এবং সেই কালচার নিয়ে কিন্তু সে জাতিসংঘের এসে ভাষণ দিয়ে যাচ্ছে, আমরা দেখেছি।
দেখেছি।
তো এই যে কালচারটা বা কাস্টমসটা, আপনি এটাকে শরীয়তি বিচার করতে পারবেন না, মারিফতি বিচার করতে পারবেন না। ও দাঁড়িয়ে রাখলো কেন, আপনি তাকে কেটে দিতে পারবেন না, কোনো অবস্থাতেই পারবেন না। কেন না, ওই যে কালচারটি, এটি যে কোনো সুপ্রিম লয়ার চেয়ে বেশি।
কিন্তু আমাদের
আমাদের পাহাড়ে যেটা আমি বলছি, মানে পাহাড়ে বাঙালি বসবাস করানোটা, এটা যে যত কথাই বলুক না কেন, I do not support it. কোনো একটা জায়গাতে একটা হোমোজেনিয়াসনেস দরকার আছে। আপনি কুমিল্লার কিছু এলাকা আছে, ব্রাহ্মণবাড়িয়ার কিছু এলাকা আছে, গফরগাঁয়ের কিছু এলাকা আছে, আপনি যদি সেই এলাকার কাস্টমসকে আপনি শ্রদ্ধা জানাতে পারেন, আপনি গিয়ে দেখেন তো একটু মাস্তানিতে দেখায় আসেন তো কেমন পারবেন ব্রাহ্মণবাড়িয়া গিয়ে? পারবেন না, সেখান থেকে যান নিয়ে আসতে পারবেন না। তো ব্রাহ্মণবাড়িয়াতে আপনি একটা ক্যান্টনমেন্ট স্থাপন করে দেন, সেখানে আপনি ব্রাহ্মণবাড়িয়ার লোকজন কথায় কথায় মারামারি করে কেন, এই জন্য আপনি ভোলা থেকে কিছু লোক এনে দেন, সেখানে সেখানে মারামারি করে, তো সেখানে আপনি সমতল ভূমিতে এই কাজগুলো করছেন। এটা তো ছিল না, না এটা তো এখন করছে, বাট এটা তো একটা সময় ছিল না।
অনেক ভারী অস্ত্র ব্যবহার করে
ওটা খুবই শান্তিপূর্ণ একটা এলাকা ছিল।
যেখানে মানুষ, সারা দুনিয়ার মানুষ, সেখানে কখনো এমন একটা সময় ছিল ষাটের দশকে যখন মানুষ দরজা বন্ধ রাখতো না, ওখান থেকে কোনো মানুষ, পাহাড়িরা কোনো মানুষকে ষাটের দশকে ছিনতাই করেছে, কোনো মানুষকে গুম করেছে, ওখানে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা সিঙ্গেল উদাহরণ দেখাতে পারবেন না। আমাদের সমতল ভূমিতে যে অপরাধগুলো রয়েছে তার একটা অপরাধও সেখানে ছিল না, তারা সেখানে তাদের মতো করে শান্তি শৃঙ্খলা বজায় রাখতো। কেন আমরা এই কাজগুলো করতে গিয়েছি? আমাদের যদি আসলে সমস্যার গভীরে আমরা না ঢুকে কেবলই মাত্র রাজনৈতিকভাবে মূল্যায়ন করার চেষ্টা করি, এই সমস্যা বাড়বে। বুদ্ধিস্টদের যে সংগঠন আছে প্রায় সব সংগঠনই কিন্তু সশস্ত্র। তো খালি আপনি পাহাড়িদেরকে দায়ী করছেন কেন? ওখানে যে সমস্ত ইসলামিস্টরা রয়েছে, বুদ্ধিস্টরা রয়েছে, তারপর খ্রিস্টানরা মিশনারি রয়েছে, আরাকান আর্মি রয়েছে, চীনা রয়েছে, এরকম অসংখ্য একশোটার উপরে সশস্ত্র গ্রুপ রয়েছে।
বুঝতে পেরেছি আমি। আপনার কাছে আমরা সাইফুল ইসলাম ভাই, তিনি বলছেন যে আন্তর্জাতিক বিভিন্ন গোষ্ঠী পাহাড়কে কেন্দ্র করে তারা সেখানে খেলছে, সেই খেলায় আসলে পাহাড় অশান্ত হয়ে উঠছে। এই যে ভাই বলছে যে দীর্ঘদিনের শান্তিপূর্ণ বসতি পাহাড়ে, সেখানে আসলে এই যে আন্তর্জাতিকভাবে খেলাটা যে শুরু হলো, এই খেলার কারণে হচ্ছে বিভিন্ন, তিনি স্পষ্টত বলছেন যে আওয়ামী লীগ এবং হচ্ছে যে পাহাড়িরা মিলে যারা তাদের সঙ্গে এলাই করে নির্বাচনকে কেন্দ্র করে পাহাড়কে আবার অশান্ত করার চেষ্টা করছে। আপনি কি তাই মনে করেন কিনা, বা আসলে কি দেখেন?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এখানে মনে করার অনেক বিষয় আছে, কিন্তু আমার মনে করার উপর সব কিছু নির্ভর করে না। আমার তিনটা পার্বত্য জেলা অর্থাৎ খাগড়াছড়ি, বান্দরবান, জি রাঙ্গামাটি, এই তিনটাতে আমার কিছু পেশাগত অভিজ্ঞতা আছে সেই শান্তি বাহিনীর জমানা থেকে।
প্রায় এক দশমাংশ ভূমি বাংলাদেশের।
তো নাম ছিল শান্তি বাহিনী, ফাংশনালি অশান্তির একটা সেক্টর, প্রাতিষ্ঠানিক বাহিনী।
পরে
তো আমরা একটা গানে বলা হয় একটা, আমরা ছাত্র জীবনে শুনেছি যে পাহাড়ের কান্না দেখে তোমরা তাকে ঝর্ণা বলো।
ঝর্ণা বল, সুবীর নন্দীর গান,
জি, পাহাড় বোবা বলে সে বলতে পারে না। তো পাহাড় বোবা, কিন্তু পাহাড়িরা কিন্তু বোবা না। পাহাড়ে যারা ফাংশন করেন তারা বোবা না। ঠিক গত বছর এই মাসেই অর্থাৎ উনিশ উনিশ সেপ্টেম্বর একটা মোটরসাইকেল ড্রাইভারকে হত্যা করা, তার নাম সম্ভবত মামুন।
একটা মোটরসাইকেল আরোহী মামুন,
তো ঠিক এরকম পরিস্থিতি হয়েছিল, কিন্তু দিন দু তিনেকের মধ্যে দেখা গেল যে মোটরসাইকেলও সাবজেক্ট না, মোটরসাইকেলের ড্রাইভার হত্যা হয়েছে সেটাও সাবজেক্ট না, সাবজেক্ট হয়ে গেল সেনা সরাও।
বাঙালি সরাও সেনা সরাও,
সমস্যাটা আবার যে একেবারে আমাদের ডোমেস্টিক প্রবলেম তাও কিন্তু বলা যাবে না। এখানে ভারত প্রাসঙ্গিক, লুকানোর বিষয় নয়। মিয়ানমার আরও প্রাসঙ্গিক, সাম্প্রতিক সময় আমরা খেয়াল করেছি। আবার আরেকটা আওয়াজ আছে আমাদের কানে, বার্মা অ্যাক্ট, সেটাও এখানে প্রাসঙ্গিক।
ভূ রাজনৈতিক একটা
এখন একটা পরিস্থিতি আছে, তো সেই জায়গায় সমস্যা সমাধানের আগে হচ্ছে যে সমস্যাটা স্বীকার করা। তো সমস্যাটার স্বীকারোক্তির মধ্যে আমরা নানান রকম ফের দেখছি গত দু তিন দিন। দুজন উপদেষ্টা বলেছেন, একজন বলেছেন যে সেটার মধ্যে ভারতীয় হাত আছে, আরেকজন বলেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক যিনি উপদেষ্টা তিনি বলেছেন কিছু অর্থ বিনিয়োগ হয়েছে ওখানে। তো গণমাধ্যমের জায়গা থেকে আপনার আমার কিন্তু প্রশ্ন যাচ্ছে যে কাদের ইনভলভমেন্ট আছে, সেটা নিশ্চয়ই তথ্য আছে দেখে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। আবার পার্বত্য বিষয়ক উপদেষ্টা বলেছেন অর্থ বিনিয়োগ হয়েছে ওখানে এই গণ্ডগোল পাকানোর জন্য। তো আমাদের প্রশ্ন তো থাকবে স্বাভাবিক, কত বিনিয়োগ হয়েছে, কে বিনিয়োগ করেছে। এখন তো রাজনৈতিক সরকার নাই দেশে, তাহলে খুব দ্রুত পদক্ষেপ কিন্তু আমরা দেখছি না, শুধু অভিযোগ করেই খালাস।